Hello guys, welcome to back Sagar moto blogs. তো গাইস আজ আমরা যাচ্ছি সরস্বতী পুজোর রিয়াকশন নিতে। তো আমরা তিনজন আছি বাইকে, দেখতে পাচ্ছ। এ হচ্ছে আমার ডিউক থ্রি নাইনটিন। চলো এবার আমাদের যাওয়া যাক রিয়াকশন নিতে। আজকে যদি গাইস ফুলের দোকান খুলতাম তাহলে মনে হয় আমি বড় লোক হতাম, কারণ গোলাপ ফুল নিয়ে নিয়ে সবারই অবস্থা কেরাসিন। দেখো দেখো রিয়াকশন চেক করো গাইস, রিয়াকশন চেক করো। আমি ভাবছিলাম পরের বছর থেকে গোলাপের দোকান দেবো। ও এখানে পুজো হয়ে গেল, আরেকটু এগিয়ে হলে পুজোটা পেতাম। এই যে বেরোচ্ছে এক পাল স্কুল থেকে, গার্লস স্কুল থেকে। আর আমাদের গার্লস স্কুলে ঢোকার কোনো যোগ্যতা নাই, কারণ আমরা তো সব বয়েজ। হ্যাঁ ইয়ার কি নয় গাইস, রিয়াকশন চেক করো, নাইস রিয়াকশন। ও স্টেশনটার নাম ওই জন্যই ভাতার। আজকে বুঝলাম যে স্টেশনটার নাম ভাতার কী করে, তাই না? সরস্বতী পুজোর সময় নিজের নিজের ভাতার নিয়ে বসে পড়ে স্টেশনে, স্টেশনের ধারে বসে থাকে। তো গাইস রিয়াকশন চেক করো, হাই হাই হাই, আরে thank you. এরা সব সব গাইস সব নিজের নিজের ভাতার নিয়ে ব্যস্ত। এই মেয়েটা গাড়িতে সাইকেল চালানো দেখে আমাদের অবাক। ও সেরা সেরা, আরেকবার চালা দেখি কেমন চালালি ভাই, আরেকবার চালা দেখি কেমন চালালি ভাই। ও হো হো হো, ও সেরা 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 ভাই, সেরা সেরা, দারুণ দিচ্ছিস। ও সেরা সেরা। এ ভাই সামনের চাকা তুলতে পারিস না, সামনের চাকা? আরে হাই দিদে, হ্যাঁ হাই দিদে। কাল সবাই ইনস্টাগ্রাম ফেসবুক ইউটিউব সব জায়গায় দেখলি সাগর মোটো ব্লগস। ভাই তোরাই তো রাইডার রে মা, আমরা তো দেয় কি আর মেয়ে দেখতে ভাই, আমাদের যা মুখ মেয়েই দেখবে না। হ্যাঁ রিয়াকশন চেক করো। ও ভাই হারে দিয়েছে, কি বে লাঠি দিয়ে মারবে বলছে। রিয়াকশন চেক করো গাইস, এরকম রাস্তা হবে, সামনে একটা গার্লফ্রেন্ড হবে আর এরকম দুটো ছাপড়ি আসবে সামনের দিক দিয়ে মারামারি লাগবে আবার কি। ও হো হো, ওরে ভাই কি বললো বুঝতে পারলাম না, কিন্তু মনে হয় গাল দিল ভাই,
ᱪᱮᱫ ᱞᱟᱹᱭᱫᱟᱭ ᱤᱧ ᱫᱚ ᱵᱟᱝ ᱵᱟᱰᱟᱭ ᱠᱟᱱᱟ।
সবাই দেখছে।
ᱟᱢ ᱫᱚ ᱛᱷᱤᱨᱚᱜ ᱢᱮ। এটা সেইটা এ তো হেঁটে হেঁটে আসছে তখন থেকে রে মা।
একবার পেঁচু করে তাকালে তো হয়, পেঁচু করে তাকালে কি অ্যাটিটিউড বে। হাই এ এ না, এদের কাছে তো দাঁড়ানো দরকার।
এখানে চলে এসেছে, দেখতে পাচ্ছ।
কি বিড়ি ফিড়ি খাচ্ছ নাকি, না গিফট দিচ্ছ কাউকে?
कैसे कैसे लोग रहते हैं यार यहाँ पर।
এ হাই, এত কিউট দেখতে মেয়েটা কে রে? ও রে কি দেখতে ভাই, এখানে কিছু হয়েছে মনে হচ্ছে। আরে নমস্কার দাদা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই। ও আমার সাথে কই আয় এদিকে আয়।
এসে আমার সাথে ছবি তোলার জন্য এসেছে, দেখি সব ফ্যান ফলোয়িং।
বলেন কি
একটা দেখাও হয় না, ছবি তোলা হয় না।
আরে বলিস কি রে,
পয়সা দে, আর বলছি পয়সা না।
কই না?
হ্যালো,
হ্যাঁ যা, আমার ডিসপ্লেটা ভেঙে গেল নাকি রে? কেমন আছিস বল?
হ্যাঁ চলে যাচ্ছে
সত্যি কোথায় আছিস? কোথায় ঠাকুর দেখতে?
ঠাকুর দেখতে।
বা সেরা লাগছে তো।
দেখি পাখিগুলো, দেখি পাখি আছে না কেটে পড়েছে।
একবার একবার পেছন বাল করছে নিতে।
রয়েছে পাখি, রয়েছে না সব পালিয়ে গেছে বাড়ি চলে গেল।
হ্যাঁ হ্যাঁ পাখি আছে।
ও সে এসিলে কমছে না।
না আমি আসি।
বেশ ঠিক আছে, নমস্কার, টাটা, বাই বাই।
চলো সাবধানে থাকো, চলো বাই, অবশ্যই পরে দেখা হচ্ছে।
হ্যাঁ।
চল।